দেখো, তোমরা যারা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত থার্ড সেমিস্টারে পড়ছো, ইতিহাস সাবজেক্ট তোমাদের মেজর সাবজেক্ট হিসেবে রয়েছে, অর্থাৎ মেজর এ টু দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে। তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী বা সাজেশান দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন আছে আরবদের সিন্ধু বিজয়ের প্রকৃতি পরিধি। এইভাবে প্রশ্নগুলি যেভাবে দিচ্ছি এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই করবে, করে গেলেই অবশ্যই কমন। আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, কারণ বেশি বড় ভিডিও করব না। আমি প্রত্যেকটা ভিডিও ফেস দিয়ে করি, কারণ আমার শরীরটা আজ খুবই অসুস্থ, এতটা শরীর অসুস্থ আমি উঠে দাঁড়াতে পারছি না, তবু তোমাদের জন্য ভিডিও করছি। তোমাদের বলবো তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। আমার চ্যানেল আগে একটা বড় চ্যানেল ছিল, চ্যানেলটা বন্ধ হয়ে যায়। যাই হোক, দুর্ভাগ্য কারণবশত আবার চ্যানেল করেছি, তোমার দাদারা দাঁড় করিয়েছে। তোমাদের প্রত্যেক বল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যদি সব সমস্যা হয়ে থাকে নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে। আমি আমি লেখক শ্রবণ স্যার, ঠিক আছে? তোমরা শ্রবণ স্যারের সঙ্গে যুক্ত থেকো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখো, তোমাদের পনেরোটা প্রশ্ন দিয়ে দিয়েছি, তারপরে তোমরা অতিরিক্তভাবে সম্ভাব্য কিছু পাঁচ নম্বরে প্রশ্ন পড়বে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভক্তিবাদ থেকে দেওয়া হয়েছে, ইকতা প্রথা দেওয়া হয়েছে, হোসেন শাহীতে দেওয়া হয়েছে, দিন ইলাহি থেকে দেওয়া হয়েছে। ভালো করে দেখো, মনসবদার মনসবদারি জায়গিরদারি থেকে দেওয়া হয়েছে, হ্যাঁ তাই না? রাষ্ট্র ধর্ম থেকে দেওয়া হয়েছে, সলবাই সন্ধি সত্য দেওয়া হয়েছে, পলাশির যুদ্ধ, বক্সার যুদ্ধ, কত কী দেওয়া হয়েছে। প্রশ্নগুলি তোমরা বিবেচনা করো যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ কিনা। তারপর দেখো দেওয়ানি দেওয়ানি ব্যবস্থা, তারপর মুর্শিদকুলি ভূমি রাজস্ব, প্রশ্নগুলি দেখো, প্রশ্নগুলি দারুণ দারুণ প্রশ্ন। হ্যাঁ, এইগুলো শুধু সাজেশান নয়, এইগুলো দিন রাত এক করে মাথা ঘামিয়ে সাজেশান করতে হচ্ছে। সেটা বলছি অবশ্যই মন দিয়ে পড়ো, অবশ্যই তোমরা ভালো ফলাফল পাবে। আর পরীক্ষার আগের দিন ভালো করে শোনো, পরীক্ষার আগের দিন আমি একটা ভিডিও করবো ফেস দিয়ে, যেগুলো বলবো সেইগুলোই পড়বে। তার জন্য তোমাদের বলবো চ্যানেলটাকে শুধু সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, ঠিক আছে? এই তারপর বক্সার যুদ্ধে কারণ ফলাফল দেখো। আর যদি সমস্যা হয় একবার রিপিট করে দিচ্ছি প্রশ্নগুলো, আর একবার দেখে নাও, রিপিটিং করে দিচ্ছি ইতিহাসের মেজর এ টু, দেখে নাও, আর একবার রিপিট করে দিচ্ছি প্রশ্নাবলী, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকে বলছি সমস্যা হলে আমাকে ফোন করবে, কোনো সমস্যা নেই। তবে একটু দেরি করো, আমার শরীরটা খারাপ আছে, শরীরটা ক্লিয়ার হোক, যতটা পারবো তোমাদের সময় দেবো, কোনো চাপ নেই, আমি সময় দেবো, তোমাদের বোঝাবো। আর পরবর্তী পরীক্ষার আগের দিন সাজেশান দেবো, মাত্র চারটে কি পাঁচটা দেবো, সেই চার পাঁচটার একদম দাগে দাগে ফেলে দেবো। তার জন্য প্রত্যেক বলছি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর পারলে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে হবে, কলেজের গ্রুপগুলিতেও শেয়ার করতে হবে, তাই তোমরা লাভবান হবে, বন্ধুরাও লাভবান হবে, ঠিক আছে? সেটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো অবশ্যই, ঠিক আছে?